জেলার শহর কলকাতার পাশাপাশি বিভিন্ন জেলার বড় পুজো টেক্কা দিচ্ছে শহর কলকাতাকে। প্রতি বছর এই ছবিটাই আমরা দেখাই। আর বাঙালির শ্রেষ্ঠ উৎসবে এবার আপনাদের নিয়ে যাব জেলায়। এই মুহূর্তে আপনারা যে ছবি দেখছেন কল্যাণীর ছবি, kalyani রথতলা সর্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো। আর সেই পুজোয় এই বছর এখনো পর্যন্ত রাত 10:30টায় কি ছবি যেমন দেখবো এবং এই বছরে তাদের ভাবনায় কি রয়েছে জানবো। সরাসরি চলে যাব, রঞ্জিত রয়েছে আমার সঙ্গে। শারদীয়ার শুভেচ্ছা রঞ্জিত, এবং রাত 10:30টায় কল্যাণীর ছবিটা ঠিক কি এই মুহূর্তে?
শারদীয়ার শুভেচ্ছা তোমাকেও। কল্যাণীর ছবি যত রাত বাজছে তত কলকাতাকে টেক্কা দিচ্ছে। চতুর্থী রাত না সপ্তমীর রাত বোঝানো মুশকিল, তোমাকে দেখানোর চেষ্টা করব। আমি রয়েছি কল্যাণীর রথতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির একদম পুজো প্রাঙ্গণে রয়েছি। এই বছরের যে ভাবনা তাদের, আমেরিকার স্বামীনারায়ণ মন্দিরের আদলে মণ্ডপ সজ্জা করা হয়েছে এবং বহু মানুষ, আমরা দুপুর থেকে দেখেছি বহু মানুষ, বহু দর্শনার্থী দূর দূরান্ত থেকে তারা ভিড় জমিয়েছে। এখন রাত 10:30 বাজে, সপ্তমী অষ্টমীকে টেক্কা দিয়ে চতুর্থী রাতে ভিড় জমিয়েছে এবং সেই ভিড় কিন্তু ক্রমশ বেড়েছে দুপুর থেকে। এখনো পর্যন্ত বহু দর্শনার্থী, বহু মানুষ তারা লাইন দিয়ে প্রতিমা দর্শন করছে, মণ্ডপ দর্শন করছে এবং ভিড়টা কিন্তু কমেনি। আমরা তোকে একটা জিনিস দেখানোর চেষ্টা করব, এই যে লাইনটা দেখতে পাচ্ছ এখানে কিন্তু এই লাইনটা ঠিক এইভাবেই ক্রমশ কিন্তু একভাবেই চলছে, অর্থাৎ যেই ভিড়ের মাত্রাটা কখনো কমেনি, বরং ভিড়টা কিন্তু প্রতি মুহূর্তে বেড়েছে। রাত 10:30 বাজে, বহু মানুষ তারা এখনো ভিড় জমাচ্ছে, তারা এখনো মণ্ডপ সজ্জা এবং আলোকসজ্জা দেখার জন্য এখানে এসে ভিড়।
রঞ্জিত, যারা আসছেন রাত 10:30টাতেও লম্বা লাইন দেখতে পাচ্ছি, তাদের সঙ্গে কি কথা বলা সম্ভব?
একেবারেই আমি অনেকের সাথে কথা বলার চেষ্টা করব যারা এখনো রাত 10:30 বাজে, চতুর্থী রাত। আমি একটা ছোট্ট মানুষের সাথে কথা বলার চেষ্টা করব। আজ তো চতুর্থী, আজকে এখনো পর্যন্ত কটা মণ্ডপ, কটা প্রতিমা দর্শন?
চারটে দেখেছি।
এখনো তো সপ্তমী, অষ্টমী, নবমী বাকি রয়েছে।
দেখবো আরও।
আজকে কি নতুন জামা পরা হয়েছে?
হ্যাঁ,
আরো কতগুলো এখনো মানে পরিবারের সাথে বেরিয়েছে, এখনো কতগুলো মণ্ডপ দেখার ইচ্ছে রয়েছে এখন?
এখনো আজকে শেষ।
আমি আরেকজনের সাথে কথা বলার চেষ্টা করব। এখন তো চতুর্থী, রাত 10:30 বাজে, এখনো লাইনে দাঁড়িয়ে রয়েছে। আজকে চতুর্থীতে এখনো পর্যন্ত কতগুলো মণ্ডপ দেখা হয়েছে?
এখনও অবধি তো প্রায় 4-5খানা দেখাই হয়ে গেছে। আর এখানের পর আরও দেখা হবে। রাত্রিবেলা করেই বেরিয়েছি যাতে দেখতে পারি একটু হালকা ভিড়। আর অষ্টমী নবমী ওগুলো তো প্রচুর ভিড় হবে, আর ঢোকাই যাবে না, মানে অনেক লাইন থাকবে।
কালকে থেকে তো আবহাওয়ার পূর্বাভাস যে বৃষ্টিও হতে পারে।
তাই জন্যে আগে আগে দেখা হয়ে গেছে, দেখা হয়ে গেলে তো ভালোই হলো।
দেখো, একেবারে অনেকেই কিছুটা ভিড় এড়ানোর চেষ্টা করছে, তবে সেই ভিড় এড়াতে গিয়ে সবাই ভাবছে ভিড় এড়াবো, কিন্তু তারপর দেখা যায় ভিড়টা ক্রমশ বেড়ে গেছে। এখন চতুর্থী রাতের যে চিত্র তোমাকে দেখালাম, কল্যাণীর চিত্র, একেবারে এটা কলকাতা নয়, এবং প্রতি মুহূর্তে কিন্তু সেই ভিড় বাড়ছে। এই মুহূর্তে যে ছবি দেখানোর চেষ্টা করছি, kalyani রথতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো প্রাঙ্গণ, সেখানে দেখতে পাচ্ছি উপচে পড়া ভিড়। এই ভিড়টা কিন্তু বেড়েই চলেছে এবং যার সাথে কথা বললাম তাদের একটাই তাদের বক্তব্য যে নতুন জামা তারা তো বেরিয়েছে, কিন্তু ভিড় এড়িয়ে তারা কিন্তু দেখতে যে চতুর্থী রাতে একদম মণ্ডপ সজ্জা, আলোকসজ্জা এবং উৎসবে কিন্তু পুরো মেতে গেছে। গোটা বাংলার সাথে কল্যাণীও পিছিয়ে নেই। গত কয়েক বছর ধরে রেকর্ড ভিড় কল্যাণীতে কলকাতাকে।
একেবারেই গত কয়েক বছর ধরে কল্যাণীও টেক্কা দিচ্ছে অন্যান্য জেলার পুজোর সঙ্গে, আর বিশেষ করে শহর কলকাতার পুজোর সঙ্গেও টেক্কা দিচ্ছে kalyani. এবার চলুন উত্তরবঙ্গে যাই, কারণ উত্তরবঙ্গে বৃষ্টির একটা পূর্বাভাস রয়েছে, ভাসবে উত্তরবঙ্গ। অন্যদিকে আবার উত্তরবঙ্গের পাশাপাশি এই মুহূর্তে আলিপুর দুয়ারের ছবিটা দেখাবো, যুবক সংঘের পুজো। আলিপুর দুয়ার যুবক সংঘের পুজো এই মুহূর্তে দেখছেন। এবং চতুর্থীর রাত শুধুমাত্র যে শহর কলকাতায় ভিড় জমে তা কিন্তু নয়, কারণ জেলাও যেমন টেক্কা দিয়ে পুজো করে, ঠিক চতুর্থীর রাতে জেলাতেও মানুষজন ভিড় জমাচ্ছেন। সরাসরি চলে যাব, রাজকুমার রয়েছে আমার সঙ্গে, রাজকুমারের সঙ্গে কথা বলবো। রাজকুমার, শারদীয়ার শুভেচ্ছা তোমাকে। আর এই মুহূর্তে যে ছবি আমরা দেখতে পাচ্ছি যে রাত 10:30 বেজে গিয়েছে, 10:34 ঘড়ির কাঁটা, কিন্তু এখনো পর্যন্ত দর্শনার্থীরা তারা আসছেন এই পুজো দেখতে, যেটা কয়েক বছর আগে পর্যন্ত শহর কলকাতায় থাকলেও জেলাতে কিন্তু সেই ছবিটা দেখা যেত না। কিন্তু কয়েক বছর, গত 2-3 বছর যদি দেখি আমরা, জেলাতেও ঠিক একইভাবে টেক্কা দিয়ে পুজো এবং চতুর্থীর রাত দেখে বোঝার উপায় নেই। রাজকুমার।
একদমই তমশ্রী, দেখো আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে কিন্তু যে যুব সংঘ কালীবাড়ি, আলিপুরদুয়ারের জংশনের যে যুব সংঘ কালীবাড়ি, সেই যুব সংঘ কালীবাড়ির যে পুজোর যে মণ্ডপ, সেই মণ্ডপের সামনেই আমি দাঁড়িয়ে আছি। তুমি দেখতেই পাচ্ছ যে এখানে ভিড় কিন্তু ক্রমাগত বাড়ছে এবং যত রাত গড়াচ্ছে তত ভিড় আরও বাড়ছে। এর কারণটা কিন্তু এবার যুব সংঘ কালীবাড়ি আলিপুরদুয়ারে কার্যত একেবারে চমক দিয়েছে। এই যে রাজস্থানের যে স্বামীনারায়ণ মন্দিরের আদলে এই যে পুজোর মণ্ডপ এবং ভেতরে যে অসামান্য কাজ, অসামান্য দুর্গা প্রতিমা এবং এখানে মায়ের যে গয়না, তা এই মায়ের গয়নাও কিন্তু বেশ নজর কাটছে দর্শনার্থীদের। এক কথায় একটা অনবদ্য যে পুজো, অনবদ্য পুজো উপহার দিয়েছে কিন্তু উত্তরবঙ্গের দর্শনার্থীদের কাছে অনবদ্য পুজোর এই উপহার দিয়েছে যুব সংঘ কালীবাড়ি। যুব সংঘ কালীবাড়ি ইতিমধ্যেই কিন্তু তারা বিভিন্ন যে ব্যবস্থা এখানে করেছে, সেই ব্যবস্থাও কিন্তু প্রশাসনিক মহলে, পুলিশ মহলে বেশ প্রশংসা পেয়েছে। তার কারণ হচ্ছে আলিপুরদুয়ারে যে সমস্ত ক্লাবগুলোতে অনেক অনেক ভিড় হয়, সেই সমস্ত ক্লাবগুলোর মধ্যে এই যুব সংঘ কালীবাড়ি কিন্তু অন্যতম। এখানে ঢোকার রাস্তা তুমি আমার পেছনেই দেখতে পাচ্ছ যে অত্যন্ত প্রশস্ত এই রাস্তা করা হয়েছে, যাতে দর্শনার্থীরা সহজেই এখানে প্রবেশ করতে পারে এবং ঢোকা এবং প্রবেশের আলাদা আলাদা রুট, সব মিলিয়ে কিন্তু একেবারে অসামান্য একটি পুজো।
ঠিক, অর্থাৎ সব মিলিয়ে জমজমাট আলিপুরদুয়ারের পুজো, তা দেখে বোঝা যাচ্ছে। উত্তরবঙ্গের আরো একটি পুজোর দিকে আমরা নজর রাখবো। চলে যাব শিলিগুড়িতে, সেখানে জুয়েল অ্যাথলেটিক ক্লাবের ছবি দেখাবো আপনাদের, সেখানকার পুজো দেখাবো আপনাদের, চতুর্থীর রাতের কি ছবি উঠে আসছে সেটাও দেখাবো আপনাদের। আমার সঙ্গে পার্থ রয়েছে, পার্থর সঙ্গে কথা বলবো। পার্থ, এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি শিলিগুড়িতে কিন্তু জমজমাট পুজো শুরু হয়ে গেছে চতুর্থীর রাত থেকেই, কারণ এখনো পর্যন্ত দর্শনার্থীরা তারা আসছেন এই পুজো দেখতে।
একেবারে তাই। দেখো, মানে যত রাত বাড়ছে, মানে যে ছবি আমরা দেখতাম বছর 5-7 আগেও কিন্তু দেখা যেত না জেলার পুজোগুলোতে, তা কিন্তু গত কয়েক বছর ধরে আমরা দেখতে পাচ্ছি যে তৃতীয়ার থেকে যে বোধন এবং তারপর থেকে কিন্তু মণ্ডপে মণ্ডপে ভিড়। সন্ধ্যেবেলায় এক যে মণ্ডপে ছিলাম সেখানকার ছবি দেখেছি, 8টার সময় এক মণ্ডপে ছিলাম সেখানকার ছবি দেখেছি 9:30টায়, কিন্তু এখন 10:30 বাজে, এখনও কিন্তু দেখাচ্ছি আমি যে দর্শনার্থীরা কিন্তু আসছে, ধীরে ধীরে ভিড় বাড়াচ্ছে। জুয়েল অ্যাথলেটিক ক্লাব শিলিগুড়ির এবার 57তম বর্ষ, তাদের থিম এবার গতি। এবং কেন এই দর্শনার্থীরা এই চতুর্থীকেই বেছে নিচ্ছে, কেন কেন এত তাড়াতাড়ি ঠাকুর দেখতে বেরিয়ে পড়ে?
এত তাড়াতাড়ি ঠাকুর দেখতে বেরিয়ে দেখা একটা সব থেকে মেন কারণ হচ্ছে ওয়েদার, অ্যান্ড তার উপরে হচ্ছে যে একটা দুর্গাপূজায় মানে হচ্ছে বাঙালিদের ভিড়ে ভর্তি। সো যখন আমরা ফ্রেন্ডসদের সাথে বা ফ্যামিলি মেম্বারদের সাথে বেরোচ্ছি তখন we always want a space, মানে একটু ফাঁকা ফাঁকা, একটু ভালো করে ঠাকুর দেখবো, ফটো তুলবো। সো ওটার জন্য ফাঁকা দেখে স্টার্টিং থেকে বেরোনো খুব ভালো। আর কলকাতার মতো ওয়েদার যাতে না হয়, ওটার সাথে যাতে না ভুগতে হয়, সেজন্য ফাঁকা ফাঁকা জায়গায় ভালো বন্যার থেকে। তো এটাই হচ্ছে মেন রিজন।
একদিকে যেমন ভিড় এড়ানোর পাশাপাশি কিন্তু আমরা দেখছি যে যাতে ওয়েদার, কতগুলো ঠাকুর দেখলে এখনো পর্যন্ত,
এখন পর্যন্ত 5-6টা,
মানে কখন বেরিয়েছো
6টা 7টা।
এত এত তাড়াতাড়ি কেন? চতুর্থী এখন ঠাকুর দেখতে বেরিয়ে গেলে
হ্যাঁ,
আরো কত ঠাকুর দেখবে?
জানি না, দেখি।
আমরা আরো কয়েকজনের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করবো যে এই মানে এখনই চতুর্থীর দিনই বেরিয়ে পড়া কেন?
কারণ ওয়েদার রিপোর্ট যেটা বলছে সেটাতে হয়তো বৃষ্টি আসতে পারে, ওই জন্য আমরা শুরু করেছি। যেহেতু পুজোর উদ্বোধন এবারে দ্বিতীয়া থেকেই শুরু হয়ে গেছে, অনেক জায়গায় মহালয়ার দিনেও শুরু হয়ে গেছে, তাই আমরা চেষ্টা করছি প্রত্যেকটা পুজো প্যান্ডেলকে আমরা কভার আপ করার জন্য, তাই আমরা বেরিয়ে পড়েছি।
আমরা যে কথা বারবার করে বলছিলাম, একদিকে হলো আবহাওয়া, এখন যথেষ্ট মনোরম আবহাওয়া রয়েছে গোটা উত্তরবঙ্গে, প্যাচপ্যাচে গরম থাকলেও তবুও কিন্তু বৃষ্টি তো নেই। আর সেই জন্যই কিন্তু সাধারণ মানুষ এক মণ্ডপ থেকে আরেক মণ্ডপ, অর্থাৎ শিলিগুড়ি উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, বিভিন্ন মণ্ডপে কিন্তু ভিড় বাড়াচ্ছে। সে তৃতীয়া থেকে আজ চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, এখনও বহুদিন বাকি রয়েছে পুজোর, কিন্তু তবুও মানুষের মন চায় না, তারা কিন্তু বেরিয়ে পড়েছেন। রাত বাড়ছে, ভিড় বাড়ছে শিলিগুড়ির বিভিন্ন মণ্ডপে মণ্ডপে।
বেশ পার্থ।
গড়িয়া শ্রীরামপুর কল্যাণ সমিতি এবার 53 বছরে পড়ল এখানকার পুজো। চতুর্থীর সন্ধে উদ্বোধন করলেন অভিনেতা আবির ও শ্রাবন্তী। গড়িয়া শ্রীরামপুর কল্যাণ সমিতির পুজোয় এবারের ভাবনা অমৃত সিদ্ধি, শান্তির বার্তা ছড়িয়ে দেওয়াই উদ্যোক্তাদের উদ্দেশ্য। এবং যে ছবি দেখাচ্ছি আজ সন্ধ্যের ছবি, যেখানে উদ্বোধন করেন আবির ও শ্রাবন্তী।
পুজোর জন্য এই জন্যই অপেক্ষা করে থাকি আমরা, এই আনন্দটা, এই পজিটিভ এনার্জিটা ভাগ করে নিই, যাতে সারা বছরের পথ চলাটা বা বিভিন্ন যে আমাদের পরিশ্রম বলো যাই বলো তার রসদটা পেয়ে যাই। ভাল লাগলো এখানে এসে যে এখানে ওনারা নিয়মিত স্পোর্টস মারাত্মকভাবে এনকারেজ করেন, বিভিন্ন রকম স্পোর্টস, ইনডোর আউটডোর, সেটা আমার খুবই ভালো লাগলো। পুজো আরও বড় হোক, আরও বেশি মানুষের ভিড় হোক।
খুব ভালো লাগছে, আর একটা বোঝা যাচ্ছে ভীষণ ভালো ইউনিটি এখানে। পুরো ক্লাবের সবাইকে আমার তরফ থেকে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা।
প্রাণের পুজোয় মাতোয়ারা বাঙালি। চতুর্থী থেকেই মণ্ডপে মণ্ডপে জনজোয়ার। সাবেক থেকে থিম এক ঝলকে গড়িয়া সোনারপুর এলাকার বিভিন্ন পুজো।
বাঙালির প্রাণের পুজো, দেদার খাওয়া দাওয়া, চটি আড্ডা, চতুর্থী থেকেই প্যান্ডেল হপিং। কেমন হলো কোন পুজো? এক নজরে উত্তর 24 পরগনার কয়েকটি নজর কাড়া পুজো।